এই চার্জারটি হলো বারো ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট পর্যন্ত যে কোনো ব্যাটারিকেই এই চার্জারটির মাধ্যমে চার্জ দিতে পারবেন। এই চার্জারটি হলো বিশ এম্পিয়ারের একটি চার্জার, খুবই দ্রুত ব্যাটারি চার্জ হবে। Acid battery, powder battery, dry cell battery যে কোনো ব্যাটারিকেই এই চার্জারটির মাধ্যমে চার্জ দিতে পারবেন। চার্জারের সাথে আরও থাকছে ডিজিটাল ডিসপ্লে। এই ভিডিওতে এই চার্জারটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ইনপুট তার পাবেন পাঁচ ফুট। আর এখানে দেখতে পাচ্ছেন আমি লাইনটা যদি দিয়ে দিই, লাইনটা দেওয়ার পরে আপনার এখানে একটি সুইচ আছে, এই সুইচটি যদি অন করেন এখানে ডিজিটাল ডিসপ্লে শো করবে। উপরে ভোল্ট দেখা যাবে আর নিচে এম্পিয়ার দেখা যাবে। আর এইখানে আপনার ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে সেটা এখানে দেখা যাবে। আর এইখানে চার্জ অবস্থায় লাল বাতি জ্বলবে। ব্যাটারি যখন চার্জ হবে তখন এইখানে লাল বাতি জ্বলবে। যখন ব্যাটারি চার্জ ফুল হয়ে যাবে তখন এই চার্জারটি ব্যাটারিকে চার্জ দেওয়া অটোমেটিক বন্ধ করে দিবে। ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে এই চার্জারটি ব্যাটারিতে চার্জ দেওয়া অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং এইখানে এই সবুজ বাতিটা জ্বলে উঠবে। এই সবুজ বাতিটা এইখানে জ্বলে উঠবে ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে। এই সাইড হচ্ছে আপনার ইনপুট আর এই সাইডে হচ্ছে আপনার আউটপুট। এইখানে আপনারা দুটি ক্লিপ পাবেন, ক্লিপের মাধ্যমে ব্যাটারির সাথে কানেক্ট করবেন। আর এইখানে যে ইনপুট যেই তারটা, তারের সাইডে আপনার একটি কুলিং ফ্যান আছে। এই কুলিং ফ্যানের মাধ্যমে আপনার এটার মধ্যে যে সার্কিটগুলা, এই সার্কিটগুলা ঠান্ডা রাখার জন্য এই সাইডে একটি কুলিং ফ্যান দেওয়া হয়েছে, একটি ফ্যান দেওয়া হয়েছে। এই চার্জারটি হচ্ছে আপনার বারো ভোল্ট থেকে চব্বিশ ভোল্টের যে কোনো ব্যাটারিকেই আপনারা এই চার্জারের মাধ্যমে চার্জ দিতে পারবেন। বিশ এম্পিয়ারের একটি চার্জার, বিশ এম্পিয়ারের একটি চার্জার। ইনপুট যেই ভোল্টেজ লাগবে এই চার্জারে, এই চার্জারে ইনপুট যেই ভোল্টেজ লাগবে সেটা হচ্ছে আপনার একশো ষাট ভোল্ট থেকে দুইশো পঞ্চাশ ভোল্ট পর্যন্ত ইনপুট দিতে পারবেন। মানে দুইশো পঞ্চাশ ভোল্ট হলেও এই চার্জারটি চার্জ দিতে পারবেন, ব্যাটারি চার্জ দিতে পারবেন। এই চার্জারটির দাম হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। বিশ এম্পিয়ারের এই চার্জারটির দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, ডিজিটাল এই চার্জার। এরকম বক্স পাবেন আপনারা সাথে। দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর মদনপাল লেন আঠারো বাই তিন। দোকানের নাম হচ্ছে নাজমুল এন্টারপ্রাইজ। ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভিডিও কল দিয়েও আপনারা দেখতে পারবেন, অর্ডার করতে পারবেন, কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন, হোম ডেলিভারিও নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ডিজিটাল সব ধরনের চার্জারের প্রাইস জানতে আপনারা এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।